প্রথমবারের মতো পাকিস্তান সুপার লিগ অর্থাৎ পিএসএল খেলতে গিয়ে আলো ছড়িয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে খেলার সুযোগ পেয়ে প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। তবে ভারত পাকিস্তান সীমান্তের উত্তেজনার জেরে হঠাৎ করেই বন্ধ হয়ে যায় টুর্নামেন্ট। দেশে ফেরার পথে দুবাই ট্রানজিটে একটি সাক্ষাৎকারে কিছু মন্তব্য করে আলোচনার জন্ম দেন রিশাদ হোসেন, যা তাকে ফেলে দেয় বিতর্কের মুখে। সাংবাদিকদের দেওয়া সেই সাক্ষাৎকারে রিশাদ হোসেন জানান, পিএসএল বন্ধ হওয়ার খবরে দলের বিদেশি খেলোয়াড় আতঙ্ক হয়ে পড়েছিলেন। তিনি বলেন, Sam Billings, Daryl Mitchell, Kusal Perera, David Wiese, Tom Curran সবাই ভয় পেয়ে গিয়েছিলেন। দুবাই নামার পর মিচেল বলেন তিনি আর কখনো পাকিস্তানে যাবেন না, বিশেষ করে এমন পরিস্থিতিতে। রিশাদ আরও বলেন, বিমানটি ধরতে গিয়ে টম কারান শুনতে পান সেটি বাতিল হয়ে গেছে। তখন ছোট বাচ্চার মতো কাঁদতে শুরু করেন তিনি। তাকে সামলাতে দু তিনজন লোক লেগেছিল। রিশাদের এই মন্তব্য ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। এতে তার বক্তব্যের প্রেক্ষাপট ভুলভাবে উপস্থাপিত হয় বলে দাবি করেন রিশাদ নিজেই। শুরু হয় সমালোচনার ঝড়। পরে একটি পোস্টে নিজের অবস্থান পরিষ্কার করেন রিশাদ হোসেন। তিনি বলেন, আমি জানতে পেরেছি আমার সম্প্রতি করা কিছু মন্তব্য নিয়ে গণমাধ্যমে ভুল ব্যাখ্যার বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। দুবাই বিমানবন্দরে বাংলাদেশি সাংবাদিকদের দেওয়া একটি সাক্ষাৎকারে সেই মন্তব্য করেছিলাম। এটাতে পুরো প্রসঙ্গ উঠে আসেনি এবং অনিচ্ছাকৃতভাবে আবেগকে অতিরঞ্জিত করে তুলে ধরা হয়েছে। সতীর্থদের উদ্দেশ্যে দুঃখ প্রকাশ করে তিনি আরও বলেন, আমার কারণে সৃষ্ট ভুল বোঝাবুঝির জন্য আমি অনুশোচনা প্রকাশ করছি। কারান এবং মিচেলের কাছেও নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছি আমি। সতীর্থদের জন্য আমার মধ্যে গভীর শ্রদ্ধা রয়েছে এবং আমি লাহোর কালান্দার্সের ভ্রাতৃত্ববোধকে ধারণ করি, যেখানে আমরা সবাই যে কোনো পরিস্থিতি একে অপরের পাশে দাঁড়াই। রিশাদ শেষে জানান, পরিস্থিতি স্বাভাবিক হলে এবং পিএসএল এর পুনরায় শুরু হলে লাহোর কালান্দার্সের হয়ে আবারও মাঠে নামতে মুখিয়ে আছেন তিনি। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।